মুশুদ্দি ইউনিয়নে আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত প্রধান অতিথি, আমাদের মধুপুর মাটি ও মানুষের সন্তান, মধুপুরের লাল মাটির গর্বিত সন্তান, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, রাজপথের লড়াকু সৈনিক, হাসিনা বিরোধী আন্দোলনের রাজপথের অন্যতম সিপাহ সালার প্রিয় নেতা এডভোকেট মোহাম্মদ আলী। আজকের এই জনসভায় মঞ্চে উপস্থিত সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, সম্মুখে প্রিয় মুর্শিদের ভাইয়েরা, মায়েরা, আসসালামু আলাইকুম। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, আজকে মুর্শিদির মাটিতে দাঁড়িয়ে শুধু একটি কথাই বলতে চাই, প্রিয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কাছে একটি অনুরোধ জানাতে চাই, টাঙ্গাইল জেলার এই মধুপুর ধনবাড়ী আসন বিএনপির ঘরে নিতে হবে। ভাইরা, কাকে দ্বারা সম্ভব? একমাত্র এডভোকেট মোহাম্মদ আলী দ্বারাই এই মধুপুর ধনবাড়ির আসন বিএনপির ঘরে নেওয়া সম্ভব। ভাইয়ের আমার, আজকে প্রিয় নেতা তারেক রহমান আপনি বলেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচন কঠিন নির্বাচন বাংলাদেশের রাজনীতির জন্য। আজকে তাই একটি আসন বিএনপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে সেই জন্যই মধুপুর ধনবাড়ির বাসী, মধুপুর ধনবাড়ির স্থানীয় সন্তান এডভোকেট মোহাম্মদ আলীকে এমপি হিসাবে দেখতে চায়। এর ব্যতিক্রম ঘটলে মধুপুরের জনগণ, ধনবাড়ির জনগণ কি উপহার দিবে সেটা আগামী দিনে দেখা যাবে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, নেতা বক্তব্য রাখবে, শুধু একটি কথাই বলতে চাই, আমরা ধানের শীষকে ভালোবাসি, ধানের শীষকে বুকে ধারণ করেছে, ধানের শীষের পক্ষে ভোট চাই, ধানের শীষে ভোট দিব আমরা। কিন্তু যারা গরম গরম কথা বলেন, প্রশ্ন করতে চাই, দুই হাজার আঠারো সালে ধানের শীষের পক্ষে ছিলেন না কেন?
মধুপুর পৌরসভায় আমাকেও মেয়র পদে ধানের শীষ দেওয়া হয়েছিল। কোথায় ছিলেন আপনারা? ধানের শীষের পক্ষে আপনারা ছিলেন না। আজকে তাই বলতে চাই, এডভোকেট মোহাম্মদ আলীর সাচ্চা এডভোকেট মোহাম্মদ আলীর কর্মীরাই এই মধুপুর ধনবাড়ির ধানের শীষের আসল প্রেমিক, আসল কর্মী ভাইয়ের আমার। আগামী দিনে ঐক্যবদ্ধ থাকবেন। স্লোগান একটাই, দেশের সন্তান, মধুপুর ধনবাড়ির সন্তান এডভোকেট মোহাম্মদ আলীকে মধুপুর ধনবাড়িতে এমপি হিসাবে দেখতে চাই। আমরা ধানের শীষে ভোট দিয়ে নেতাকে জাতীয় সংসদে পাঠাতে চাই। এই আশা আহ্বান রেখে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জামার হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, প্রিয় নেতা এডভোকেট মোহাম্মদ আলী জিন্দাবাদ, মুর্শিদির বীর জিয়ার সৈনিকেরা জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সম্মুখে দুই তিন মিনিট সময় চেয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ধনবাড়ী উপজেলা শাখা সাবেক যুগ্ম আহ্বায়ক আশরাফুল ইসলাম আঙ্গুরকে। আশরাফুল ইসলাম আঙ্গুর। এ পর্যায়ে আপনাদের সম্মুখে পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ছাত্রনেতা মোহাম্মদ আরিফুল ইসলাম মুরাদকে। পরিচয় করিয়ে দিচ্ছি যুবনেতা মোহাম্মদ পাভেল হোসেনকে, বুলবুল হোসেনকে।